আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমরা নতুন একটি জায়গায় আসছি, সৌদি আরব রিয়াদের শিফাসানা এরিয়াতে। জায়গাটির নাম হচ্ছে ওয়াদি হানিফা। এই জায়গাটির নাম হচ্ছে ওয়াদি হানিফা। আমি আজকে ফার্স্ট এই জায়গায় আসলাম। চমৎকার পরিবেশ, খুবই চমৎকার, অসাধারণ। অনেকটা প্রায় মরুভূমির মতো, চতুর্দিকে খেজুর বাগান। এখানে অনেক লোক আসছে, আজ শুক্রবার। এখানে কিছু আপনার নালা আছে যেগুলোতে পানির স্রোত বয়ে চলছে। খুবই সুন্দর, অসাধারণ লাগছে দেখতে দৃশ্যগুলো। আস্তে আস্তে আমরা সামনের দিকে আগালাম এবং যেদিকে যাচ্ছি সেদিকে আপনার ছোট বড় অনেকগুলো লেক, অনেক মানুষ লেকের পাড়ে বসে পরিবার নিয়ে সময় দিচ্ছে। সপ্তাহে আজকে ছুটির দিন, তাই এখানে আপনার অনেক মানুষ আসছে, কিন্তু কোনো কোলাহল নেই। সকলে সবার মতো বসে বসে আপনার পরিবেশটাকে, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছে। এখানে কোনো হই হুল্লোড় নেই কিছু। এখানে আপনার আমার বন্ধু বান্ধব বসে আছে, দেখতে পাচ্ছেন। আমরা সবাই একসাথে আসছি এখানে। ওই পারে হচ্ছে বিভিন্ন ফ্যামিলি, সৌদি আরবিয়ান ফ্যামিলি যারা তাদের পরিবার নিয়ে এখানে আসছে এবং সময় কাটাচ্ছে এখানে। তো আপনারা আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা প্রবাসী বন্ধুরা আছেন তারা আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় আছেন। সবাই ভিডিওতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।